সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল গৃহপ্রবেশ ধারাবাহিকের নায়িকা শুভলক্ষ্মী। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। স্টার জলসার একটি জনপ্রিয় ধারাবাহিক গৃহপ্রবেশ, যেখানে শুভ ও আদৃতের প্রেমের গল্প দর্শকদের মন জয় করেছে। নানা চক্রান্ত, পারিবারিক দ্বন্দ্ব ও সম্পর্কের জটিলতার মধ্য দিয়ে এগিয়ে চলেছে তাদের জীবনের কাহিনী। শুভর দৃঢ় চরিত্র ও আদৃতের সরলতা এই গল্পের মূল আকর্ষণ। প্রতিনিয়ত মোড় আসছে, যেখানে একদিকে শুভর লড়াই, অন্যদিকে আদৃতের প্রতি অটুট ভালোবাসা দর্শকদের আবেগে নাড়া দিচ্ছে। সিরিয়ালের বর্তমানে টানটান উত্তেজনা শুভর মা হওয়া নিয়ে। তবে সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি খবর গতকাল ছড়িয়ে পড়েছে। গৃহপ্রবেশ সিরিয়ালের নায়িকা হঠাৎ করেই সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেছে, মানে অভিনেত্রী উষসী রায়, মানে শুভলক্ষ্মী নাকি আমাদের মাঝে আর নেই, সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গিয়েছে। গতকাল সোশ্যাল মিডিয়ায় এরকম একটা খবর ছড়িয়ে পড়ে। তবে বন্ধুরা, আমরা প্রথমে এই খবরটি পেয়ে পুরোপুরি চমকে যাই। কি হলো শুভলক্ষ্মীর? শুভলক্ষ্মী তো ভালো ছিল। তাহলে পরে বন্ধুরা আমরা তার পরিবারের সাথে যোগাযোগ করে জানতে পারি অভিনেত্রী উষসী রায় মানে শুভলক্ষ্মী সম্পূর্ণ সুস্থ রয়েছে। এটা আসলে একটা গুজব, একটা কুচক্রী মহল উষসী রায়ের নামে গুজব রটিয়ে দেয় তিনি নাকি মারা গিয়েছে। বাস্তবে বন্ধুরা, তোমাদের প্রিয় শুভলক্ষ্মী মানে উষসী রায় সুস্থ রয়েছে। তোমরা কেউ এসব গুজবে কান দেবে না। তোমাদের কার কার গৃহপ্রবেশ সিরিয়ালটি ভালো লাগে কমেন্ট করে জানাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।